আমাদের যে স্পাইনাল কর্ড থাকে সেখানে কিন্তু বিভিন্ন রকম অসুখ হতে পারে, সেটা নিয়ে আজকে একটু বলবো। প্রথমত স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে আমাদের যে ভার্টিব্রার মধ্যে দিয়ে স্পাইনাল কর্ডটা যায়, সেই স্পাইনাল কর্ডের চারিদিকে একটা আবরণ থাকে যেটা মেনিনজেস বলি, সেখানে কিন্তু টিউমার হতে পারে বিভিন্ন রকম। সেই টিউমারটা কিন্তু স্পাইনাল কর্ডকে চাপ দিতে পারে। এছাড়া যে মেনিনজেস থাকে তার বাইরে যদি কোনো অ্যাবসেস হয়, ফোড়া হয় অথবা সেখানে ব্লাড জমে, তাহলে কিন্তু স্পাইনাল কর্ডে চাপ তৈরি হতে পারে। এটা একটা মাথায় খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত যে বিষয়, এখানে বিভিন্ন ইনফেকশান হতে পারে, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, ভাইরাস দিয়ে হতে পারে, প্রোটোজোয়া দিয়ে হতে পারে, এরকম বিভিন্ন ইনফেকশান কিন্তু স্পাইনাল কর্ডে আমরা দেখতে পাই। তৃতীয়ত যে বিষয়টা, যে স্পাইনাল কর্ডে যে বিভিন্ন ব্লাড ভেসেল থাকে সেখানে আর্টেরিওভেনাস ম্যালফরমেশন হতে পারে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়, আর্টেরিওভেনাস ম্যালফরমেশন। তাহলে একটা স্পাইনাল কর্ডে চাপ তৈরি হতে পারে বিভিন্ন টিউমারের কারণে, বিভিন্ন অ্যাবসেস বা ফোড়ার কারণে, ব্লাড জমার কারণে, সেখানে ইনফেকশন হতে পারে, সেখানে যে ব্লাড ভেসেল আছে সেখানে আর্টেরিওভেনাস ম্যালফরমেশন হতে পারে। এরপর স্পাইনাল কর্ডে কনজেনিটাল জন্মগত কিছু সমস্যা হতে পারে, যেটা সিরিঙ্গোমাইলিয়া বলি, তারপরে মেনিঙ্গোসিল বলি, মায়েলোমেনিঙ্গোসিল বলি, এরকম বিভিন্ন রকম সমস্যা জন্মগতভাবে তৈরি হতে পারে। এছাড়া স্পাইনাল কর্ডে আরও বিভিন্ন রকম ইনফেকশানের চান্স থাকে, বিভিন্ন ইনফ্ল্যামেশন হতে পারে, যেমন multiple sclerosis, transverse myelitis, neuromyelitis optica, এই ধরনের কিছু সমস্যাও কিন্তু হতে পারে। যাই হোক, স্পাইনাল কর্ডের অসুখের একটা বৈশিষ্ট্য হচ্ছে দেখা যাচ্ছে রোগীর হাঁটাচলা করতে সমস্যা হয়, প্রস্রাব পায়খানা করতে সমস্যা হয়। এই সমস্যাগুলো দেখা গেলে দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।